আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন চিতইপিঠা এবং ভাপা_পিঠা কিভাবে রাস্তার পাশে বানিয়ে বিক্রি করে। এখন মূলত শীতের সময় এই পিঠা দুইটা এখন বেশি বিক্রি হয়। আসলে এখন অলিতে গলিতে রাস্তার পাশে এরকম চিতইপিঠা ভাপা পিঠার দোকান দেখা যায়, আর মানুষও অনেক মজা করে এসব দোকান থেকে কিনে পিঠা খায়। এখানে দেখতে পাচ্ছেন চায়ের দোকান। এই চা একটা বিশেষ রকমের চা। আসলে
সে পিঠা বানানো হচ্ছে, তাই না?
এখানে অনেক দক্ষতার সাথে অনেক দ্রুত পিঠা বানিয়ে সামনে রাখে, আবার সামনের থেকে মানুষ বিভিন্ন রকমের মশলা বা ভর্তা দিয়ে পিঠা খায়। দেখেন কত দ্রুত পিঠা বানায়। আসলে অভিজ্ঞতা না থাকলে কোনো কাজই সম্ভব না, যে কোনো কাজের অভিজ্ঞতা থাকা দরকার। আসলে এই লোকটার এই চিতইপিঠা বানানোর একটা অভিজ্ঞতা আছে, অনেক দ্রুততার সাথে পিঠা বানায়।
আকল গেল।
এখানে কি ভাপা_পিঠা নাকি?
এর আগেও
ভাপা_পিঠা কত করে রে? 10 টাকা। ভাপা_পিঠা কত করে? 10 টাকা।
স্যার স্যার বস্তা লইলেন চিটে বেঁধে বস্তাটা পছন্দ করে ভিডিও কই ছাড়বেন?
কোনো আইটেমের
টিকটকে ছাড়বেন না অন্য?
ইউটিউবে
ইউটিউবে। আপনার ইউটিউবের নাম কি?
Tasty food blog. Mobile আছে?
কি নাম?
Tasty food blog.
মাত্র মোবাইল সার্চ দিয়ে দিই। বীর কম কি
এ কি নারকেল?
দিস না,
লাগবে না?
দে দে,
দে দে, শেষ হয়ে গেছে।
আর দিস না, আর দিস.
দেখি স্যার কি কি ভর্তা।
20 টাকা।
ভিড় করল এদিকে, আসলে পিঠা।
আমরা।